টোনা অমুক সমুক দূর, এগুলো ঠিক না, এই গণনাগুলো ঠিক না। মানে আমাকে বলতেছে, বান্তে বুদ্ধ সিদ্ধার্থ জন্মগ্রহণ করার পর ওনাকেও তো গণনা করে বলেছিলেন যে উনি বুদ্ধ হবেন, এটা কেমন? আসলে ওনার কথাটাও কি গুরুত্ববহ বাইরে নয়। আসলে গণনা বলতে কিছু লক্ষণ, এটাও একটা শাস্ত্র। কীরকম শাস্ত্র? বুদ্ধের যে বত্রিশ মহাপুরুষ লক্ষণ, এই লক্ষণগুলো কেন হয়েছে তার কিন্তু একটা কারণ আছে। তার একটা কি আছে? কারণ আছে। আপনি মানুষের শরীরের অবয়ব দেখে অনেকগুলো বিষয় আপনি বলতে পারবেন। কীরকম? যেমন আমার বিহারের ছেলে একটা চোখ টোক লাল হয়ে গেছে, তা আমি চোখ দেখে বলছি, কি তোমার জ্বর? পদে বানতে হ্যাঁ জ্বর। একজনের রক্ত পড়তেছে, কিরে তোমার রক্ত পড়তেছে কেন? বলে আমার কানটা কাটা গেছে। তাহলে আমি কি যা কিসের উপর ভিত্তি করে রক্ত পড়ছে বিষয়টা জিজ্ঞাসা করলাম? কারণ কান কাটা গেলে বা শরীরের কোনো অংশ ছিদ্র হলে সেখানে কি রক্ত পড়ে, আর নয়তো পড়ে না। আমি প্রশ্ন করেছি সেজন্য। এখন একটা মানুষের স্বাভাবিক অবস্থায় যদি চোখ মুখ লাল হয়ে যায়, হয়তো রাগের কারণে হতে পারে, আর নয়তো জ্বরের কারণে হতে পারে, ঠিক না? তাহলে এটা দেখার জন্য কি, এটা জানার জন্য কি আপনাকে ব্রাহ্মণ শাস্ত্র অমুকের কাছে যেতে হবে? এটা বলতে পারলে কি ভবিষ্যৎ হয়ে গেল? না, এটা হচ্ছে একটা শাস্ত্র জ্ঞান। আপনি যদি সেটা নিয়ে গবেষণা করেন সেটা পাবেন। যেমন বুদ্ধের বত্রিশ মহাপুরুষ লক্ষণ কেন, একটা লক্ষণ বলি, বুদ্ধের পায়ের তলাটা সমান, ওখানে কিছু চিহ্নও আছে। তো লক্ষণ সূত্রের মধ্যে সেখানে বলছে কেন পায়ের তলাটা সমান হবে? বলছে যারা জন্ম জন্মান্তরে অভিনিষ্ক্রমণ করেছেন, অর্থাৎ সংসার ত্যাগ করেছেন জন্ম জন্মান্তরে, তাদের সে নারী হোক পুরুষ হোক, তাদের পায়ের তলাগুলো সমান থাকে। আগেকার সময়ে নারীদের বিবাহ বন্ধন আবদ্ধ হওয়ার পূর্বে হলুদ দিয়ে নাকি কেমন করে হাঁটাতো, আমি বসে দেখি নাই। তো ওখানে যদি পায়েরটা খোল থাকতো, বলতো যে এটা ভাগ্যবতী নারী নয়।
যখন এটা চ্যাপ্টা হতো বলতো যে এটা ভাগ্যবতী নারী। এই লক্ষণগুলো একটা বিষয় আছে। আপনারা অনেক সময় দেখবেন হাতের আঙ্গুল, এটা আর একটা লক্ষণ। এই চারটা আঙ্গুলটা সমান হয়, যত সমান হবে তিনি তত বেশি সংযমী। এগুলো লক্ষণ সূত্রে ব্যাখ্যাগুলো যখন পড়বেন তখন দেখবেন আপনার জীবনের সাথে অনেকগুলো বিষয় এখানে মিলে যাবে। এগুলো আমরা একটু কম বলি, বিশেষ করে অনেক সময় ভিন্নতার হলে হয়তো অনেকে মনে কষ্ট উৎপন্ন হতে পারে, তবে লক্ষণ সূত্রটা যখন পড়বেন তখন বুঝবেন। তো সেই কারণে আপনি যদি মনে করেন যে না এ গণনার কারণে, এটা হচ্ছে শারীরিক দেহ অবয়ব দেখে এ ব্রাহ্মণগণ একটা গণনা করে তারা বলতেন। যেমন হাত দেখে গণনা করে, হাতের মধ্যে ভাগ্য অমুক সমুক সব থাকে। আচ্ছা, যার হাত কাটা তার ভাগ্য কি চলে গেল? যার দুটো হাতে কাটা, হাতের মধ্যে যদি সব ভাগ্য থাকতো তাহলে যার দুই হাতটা কাটা তার ভাগ্য কোথায়? আসলে মূলত দেহ অবয়বের একটা লক্ষণ আছে, সেগুলোকে গণনা করে ব্রাহ্মণগণ একটা ভবিষ্যৎবাণী করেন। আর বুদ্ধগণ সামন্ত চক্ষু দ্বারা যেটা গণনা করেন এটা হচ্ছে নিশ্চিত, এটা কল্প কল্পান্তর পর্যন্ত গণনাটা তারা ভবিষ্যৎবাণীটা করতে পারেন। ঠিক অনুরূপভাবে এই পদুমুত্র বুদ্ধ এই যুবকের প্রার্থনা শুনে গণনা করে তিনি গণনা সামন্ত চক্ষু দ্বারা পর্যালোচনা করে দেখলেন তিনি যে দানাদি কুশলময় পুণ্যকর্ম সম্পাদন করেছেন, এই পুণ্য প্রভাবে তিনি ভবিষ্যতে ষোলো জন বুদ্ধের পরিনির্বাণের পর গৌতম বুদ্ধের সময়কালে তিনি বৈশালী নগরে লিচ্ছবির মহা মহালি কুমারের ওরসে সুপ্রভাষার গর্ভে তিনি ভূমিষ্ঠ হয়ে গৌতম বুদ্ধের লাভিশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত হয়ে আত্মমুক্তি লাভ করবে। ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, এই ভবিষ্যৎবাণীর পর থেকে তিনি বহু জন্ম জন্মান্তর পর্যন্ত বিবিধ দানাদি কুশলময় কর্ম সম্পাদন করেছেন এবং এই কুশলয় কর্ম সম্পাদনের মাধ্যমে তিনি যে পুণ্য কর্মাদি সম্পাদন করেছেন, সেই পুণ্যকর্ম সম্পাদনে মহাকারুণিক তথাগত গৌতম বুদ্ধের সময়কালে এসে এই শিবলি কুমার নামে তিনি খ্যাত হয়েছিলেন। এখানে বহু জন্মের কথা আছে বইয়ে, কিন্তু সেগুলোতে তিনি যে পারামি পূর্ণ করেছেন, যেমন একবার একজনে মধুদান করছে, তো মধুদান করার সময় রাজ্যের মধ্যে সম্ভবত কাশ্যপ বুদ্ধ যখন দান করার জন্য সবাই সমবেত হচ্ছে, তো তিনি বলছেন আমিও দান করব, ভিন্নতর কিছু একটা দান করব। তখন এক সদ্য পাওয়া মধু বিক্রি করার জন্য এক ব্যক্তি এসেছেন। তো তাকে জিজ্ঞাসা করছে, তুমি মধু বিক্রি করবে? বলে যে না, এখন করব না। বলে না, এখন করো না, তোমাকে ষোলো আনা দেব। তো সে বলছে, এক আনা দামের সামান্য মধু ষোলো আনা দেবে বলতেছে। বলে না, ষোলো আনা দিয়ে দেবো না। বলে তাহলে তার ডবল দেবো, থ্রি ডবল দেবো। এরকম করতে করতে একেবারে লক্ষ কাহন দেওয়ার জন্য সম্মতি হল। তখন তিনি জিজ্ঞাসা করছে, এই সামান্য দাম আপনি এত দাম নিয়ে এটা ক্রয় করতে চাচ্ছেন কেন, কারণটা কি? তখন তিনি বলছেন, আমি তথাগত, সম্ভবত আমার নামটা মনে পড়ছে না, কাশ্যপ বুদ্ধ হতে পারে, ওনাকে আমি এই দানকর্মটা সম্পাদন করব। তখন বলছে না, আমি তাহলে বিক্রি করবো না, আমিও দান করব। এইভাবে তিনি দানকর্ম সম্পাদন করেছেন। এমনকি তিনি দানকর্ম সম্পাদন করতে করতে একবার তিনি প্রায় আটষট্টি লক্ষ চুরাশি লক্ষ ভিক্ষু সংঘকে তিনি একত্রে দানকর্ম সম্পাদন করেছেন। এভাবে তিনি বহুবিধ পুণ্যকর্ম কিন্তু সম্পাদন কর্ম সুসম্পন্ন করেছেন। জগতে যখন বুদ্ধের ধর্মদর্শন সর্বদিকে প্রসারিত লাভ করে, হ্যাঁ এটা কাশ্যপ বুদ্ধের সময়, সুমেধ এবং কাশ্যপ বুদ্ধ সহ মোট চোদ্দ জন বুদ্ধ, ষোলো জন, চোদ্দ জন বুদ্ধের পরে তিনি গৌতম বুদ্ধের সময়ে আবির্ভূত হবেন বলে ঘোষণা করেছিলেন।
মহাকারণিক তথাগত বুদ্ধ যখন শ্রাবস্তি সহ বৈশালীতে, আপনারা জানেন, সেখানে দুর্ভিক্ষ হয়েছিল, বুদ্ধ সেখানে গিয়ে রত্নসূত্র আবৃত করে পানি সিঞ্চন করেছিলেন, তখন সে দুর্ভিক্ষ দূরীভূত হয়েছিল। সেই লিচ্ছবিগণের মধ্যে যিনি প্রধান ছিলেন তার নাম ছিল মহিলি কুমার। তিনি অর্থ বিত্তে প্রাচুর্যে সম্পদশালী ছিল এবং বুদ্ধের সাথে যখনই তার সাক্ষাৎ হয় তখন এই লিচ্ছবি তিনি কিন্তু শ্রোতাপত্তি বলে প্রতিষ্ঠিত, লিচ্ছবি মহিলি কুমার শ্রোতাপত্তি বলে তিনি প্রতিষ্ঠিত হয়েছিলেন। মহিলি কুমার কলিত বংশের লিচ্ছবিরগণের সাথে কিন্তু শাক্য বংশের সাথে একটা সম্পর্ক সুদীর্ঘকাল, কারণ শাক্য বংশের আপন বড় বোনের মাধ্যমে কিন্তু কলিত বংশের সাথে সম্পর্ক রচনা হয়, যার কারণে শাক্য এবং কলিত এই উভয়ের কিন্তু আত্মীয়তার জ্ঞাতিসূত্রটা অনেক দিন আগে। তাই বুদ্ধ বুদ্ধত্ব লাভের পর সে জ্ঞাতি ধর্ম প্রচারার্থে তিনি বিভিন্ন জায়গায় কিন্তু ছুটে চলেছেন এবং সেখানে তিনি ধর্ম প্রচার করার সময় এই মহিলি কুমার তিনি কিন্তু শ্রোতাপত্তি বলে প্রতিষ্ঠিত হয়েছিলেন। উল্লেখ্য, আঠাশ লক্ষ ভিক্ষু সংঘকে, আটচল্লিশ আঠাশ লক্ষ ভিক্ষু সংঘকে দান করেছিলেন সেই অমরাবতী নগরে, হংসবতী নগরে যে কুমার যিনি লাভিশ্রেষ্ঠ হওয়ার জন্য প্রার্থনা করেছিলেন, তিনি দানাদি কুশলময় কর্ম সম্পাদন করলেন। তো লিচ্ছবীরের সেই প্রধান মহিলি কুমার তা তিনি সংসার বন্ধনে একই গোত্রীয় অর্থাৎ কলিত গোত্রের এক ধার্মিক রমণী যার নাম ছিল সুপ্রবাসা, তার সাথে সংসার বন্ধনে আবদ্ধ হয়। উল্লেখ্য যে তিনিও বুদ্ধের ধর্ম দেশনা শুনে তিনিও কিন্তু শ্রোতাপত্তি ফল লাভ করেছিলেন। তো শ্রোতাপত্তি ফল লাভ করলেই যে কিন্তু তিনি সংসার করতে পারবে না তা কিন্তু নয়। অনেক শ্রোতাপত্তি লাভই কিন্তু সংসার ধর্ম প্রতিপালন করে। তাদের তিনটি সংযোজন মাত্র ছিন্ন হয়: সৎকায় দৃষ্টি, বিচিকিৎসা, শীলব্রত পরামর্শ। এই তিনটি সংযোজন দিয়ে একটি দশ সংযোজন নিয়ে একদিন আলোচনা করব, তখন আপনাদেরকে বলবো এই দশটি সংযোজন আসলে কি।
তাদের সংসার ধর্ম আবদ্ধ হয়ে কিছুদিন পরেই সুপ্রভাষার সন্তান সম্ভাবনা হয়। যেদিন থেকে তিনি সন্তান গর্ভে ধারণ করে সেদিন থেকে তিনি যাহা কর্ম করবে, যদি শস্য খেতে যায় শস্য স্পর্শ করে দেখা যায় সেটা বেশি প্রবৃদ্ধি হয়। গোয়ালের মধ্যে যদি তার হাত দিয়ে সেখানে ধানপত্র রাখে সহজে সেটা নিঃশেষ হয় না। কোনো গাছ রোপণ করলে সেই গাছে ফলমূল ধরে বেশি। এভাবে বিভিন্ন ক্ষেত্রে তার স্পর্শে সব কিছু হয়। দশ মাস দশ দিন পূর্ণ হলো, সবাই মনে করেছে যে মানে তিনি সন্তান প্রসব করবেন, কিন্তু না, এই সন্তান প্রসব হয় না। এইভাবে সাত বছর সাত মাস অতিবাহিত হলো, কিন্তু এই সন্তান ভূমিষ্ঠ হয় না। এটা নিয়ে বহু কিছু চিন্তা করার বিষয়, কিন্তু আবার চিন্তাও করছে না, যেহেতু পুণ্যবান সত্তা এবং তিনি যেখানে যেভাবে থাকে ধনধান্যে কোনো কিছুর যেন অভাব নাই। সাত বছর সাত মাস পর তার গর্ভ যন্ত্রণা শুরু হলো। তিনি এই গর্ভযন্ত্রণায় কাতর হতে হতে প্রায় সাত দিন অতিবাহিত হয়ে গেল, অর্থাৎ সাত ছয় দিন অতিবাহিত। সপ্ত দিবসে তিনি মহিলা কুমারকে বলছে, আমি তো আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না, আপনি বুদ্ধের কাছে গিয়ে আমার জন্য একটু আশীর্বাদ প্রার্থনা করেন, আপনিও বন্দনা করবেন, আমার হয়ে একটা বন্দনা করবেন, বন্দনা করে আমার জন্য একটু আশীর্বাদ প্রার্থনা করবেন। তখন লিচ্ছবির সেই মহিলি কুমার তিনি বুদ্ধের কাছে গেলেন। বুদ্ধকে গিয়ে প্রথমেই তিনি হাত জোড় করে বন্দনা নিবেদন করলেন। নিবেদন করার পর তারপর আবার বলছেন, তথাগত, আমার স্ত্রীর পক্ষ থেকে আমি বন্দনা নিবেদন করছি। ওখানে খুব সুন্দর গাথা আছে, তিনি বুদ্ধ তথাগত তিনি অরহত, তাহার চরণে পদ্মে নমি শতবর। অর্থাৎ আমি তথাগত, তিনি অরহত, তার কাছে আমি বন্দনা নত করি যেন করি ননবর, মানে প্রার্থনা।
বলে যে আমার স্ত্রী এভাবেই বন্দনা নিবেদন করেছেন। বুদ্ধ বলছেন তিনি স্বস্তি লাভ করুক। এই কথাটা বলার সাথে সাথে সুপ্রভাষার গর্ভ যন্ত্রণা প্রশমিত হল, একটি পুণ্যজাত সন্তানের আবির্ভাব হলেও। তিনি বুদ্ধের কাছে আশীর্বাদ লাভ করেই ফিরে আসলেন। ফিরে এসে দেখে তিনি সন্তানের পিতা হয়েছেন। তার প্রাসাদে বিশাল আনন্দ উৎসব। তিনি আস্তে আস্তে সুপ্রভাষার কক্ষে প্রবেশ করলেন। কক্ষে প্রবেশ করার সাথে দেখেই বলছেন, বুদ্ধের সাক্ষাৎ আপনি পেয়েছেন না? বলে যে হ্যাঁ। বলে যে আমি তো আমার গর্ভ যেন প্রসন্নিত হলো। তখনই তিনি সাহিত্যে বলছে যেন তিনি বলে উঠলেন, অচিন্তীয় বুদ্ধ, বুদ্ধ গুণ অচিন্তীয়, অচিন্ত্যেষু পাসান্নয়নাং বিপাকো হতি অচিন্তীয়। এই জগতে বুদ্ধ গুণ অচিন্তনীয়, ধর্মগুণও অচিন্তনীয়, সঙ্গগুণ অচিন্তনীয়। অচিন্ত্যেষু পাসান্নেনা, এই অচিন্তীয় গুণের প্রতি যার চিত্ত প্রসন্ন হয়, বিপাক হতে অচিন্তনীয়, তার বিপাক হয় অচিন্তনীয়। আমি যে বুদ্ধকে স্মরণ করেছি তার প্রতি আমার চিত্ত প্রসন্ন হয়েছে, এই প্রসন্নতায় আমার যেন গর্ভ যেন প্রসন্নিত হলো। বলছে আপনি আবার বুদ্ধের কাছে যান, আমি সপ্তাহকাল পর্যন্ত বুদ্ধকে আমি দান করতে চাই। তিনি আবার গেলেন বুদ্ধের কাছে, গিয়ে বুদ্ধকে বন্দনা নিবেদন করে বলছেন, তথাগত বুদ্ধ, আমি সন্তানের পিতা হয়েছে, আমার স্ত্রীর গর্ভ যন্ত্রণা প্রশমিত হয়েছে। আপনি তো জানেন আমার স্ত্রী সাত বছর সাত মাস এই সন্তান গর্ভে ধারণ করেছে এবং সাত দিন কষ্ট পেয়েছে। আপনার আশীর্বাদে তিনি গর্ভ যন্ত্রণা প্রশমিত হয়েছে তার। আমার স্ত্রী ইচ্ছা পোষণ করেছে বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে আগামী সাত দিন পর্যন্ত দানাদি পুণ্যকর্ম সম্পাদন করবে।
বুদ্ধ বলছেন, আমি তো আপনার ফাং নিতে পারবো না। বলছে, তথাগত বুদ্ধ, কেন আপনি আমার ফাং গ্রহণ করবেন না? আমার কি কোনো অপরাধ? বলেছেন, আপনার কোনো অপরাধ নয়। আমার অগ্রশ্রাবকদের অগ্রশ্রাবকদ্বয়ের মধ্যে সে মহাঋদ্ধি সম্পূর্ণ মোগ্গলায়নস্থবির দায়কের একটা ফাং আছে। এই ফাংটা সাত দিন পর্যন্ত করবে, ফাংটা গ্রহণ করেছে। এখন ফাংটা যদি আপনি পরিবর্তন করে দিতে পারেন তাহলে আপনার ফাংটা আমি গ্রহণ করতে পারবো। তখন মহিলি কুমার মহামোগ্গলায়নস্থবিরের কাছে গেলেন, গিয়ে বলছেন, ভান্তে, আপনি তো শুনেছেন আমি সন্তানের পিতা হয়েছি, আমার স্ত্রী সাত বছর সাত মাস এই সন্তান গর্ভে ধারণ করেছে, সাত দিন গর্ভ যন্ত্রণার পর এই সন্তান লাভ করেছি। বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘ আপনাকে সহ ফাং করতে চায়, কিন্তু বুদ্ধ ফাং গ্রহণ করছে না, আপনার এক দায়কের ফাং নাকি আপনি গ্রহণ করেছেন। সে কারণে মহামোগ্গলায়ন বলছেন, উপাসক মহিলি কুমার, আপনি একটু অপেক্ষা করেন, আমার যে দায়ক ফাং করেছে ফাংটা একটু পরিবর্তন করতে পারে কিনা দেখি। যেমন আপনারা অনেক সময় আমাদেরকে ফাং করলে বলি একটু পরিবর্তন করা যায় কিনা দেখি, ঠিক না? তখন সময় পরিবর্তন না হলে বলি না পরিবর্তন করা যাচ্ছে না, হবে না। আর কেউ যদি পরিবর্তন করে বুঝি হ্যাঁ পরিবর্তন করেছে, এটা অন্যদিন করা যাবে। অনেকে এখানে হাসতেছে, মতো ভান্তে আমাদের সাথে তো এরকম করেছে। তো যাই হোক, এখন মহামোগ্গলায়ন স্থবির কাছে মহামোগ্গলায়ন স্থবির এই কথা বলে ওই উপাসক যিনি ওনার কাছে গেলেন, ওনাকে গিয়ে বলছেন, আপনি তো শুনেছেন এরকম এরকম বিষয়, তা আপনার ফাংটা যদি একটু সাত দিন পরে করেন তাহলে এই ফাংটা গ্রহণ করতে পারি। বলছে ভান্তে ঠিক আছে, আপনি সাত দিন পরে আমার ফাং নেব, আমি ফাং করব, কিন্তু আমার তিনটা সত্য আছে। কয়টা সত্য? তিনটা সত্য আছে। তিনটা সত্য কি ভান্তে? প্রথম সত্য হচ্ছে মানুষের অর্থবিত্ত টাকা পয়সা এগুলো সব সময় তো একরকম থাকে না। এ সাত দিনের মধ্যে যদি সেগুলো ডাকাত কর্তৃক হরণ হয়ে যায়, চোরে চুরি করে নিয়ে যায়, আগুনে দগ্ধ হয়, বন্যায় প্লাবিত হয়, তাহলে তো সাত দিন পরে আমি এ দানকর্ম সম্পাদন করতে পারবো না। সুতরাং আমার যে সম্পদ সেগুলো আপনাকে রক্ষা করতে হবে। দ্বিতীয় সত্য, দ্বিতীয় সত্য হচ্ছে মানুষের চিত্ত জগতে দান করার চেতনাটা সব সময় একরকম থাকে না। এখন আমি দান করতে চাচ্ছি, সাত দিন পরে যদি আমার দান করতে আর মনে না চায়, তখন তো আমি আর দান করতে পারবো না। সুতরাং আমার মনের মধ্যে দান করার জন্য যে শ্রদ্ধা উৎপন্ন হয়েছে, সেটা আপনাকে রক্ষা করতে হবে। তৃতীয় সত্য, মানুষ মরণশীল। আমি যদি এই সাত দিনের মধ্যে মরে যাই, তাইলে তো আমি আর দানকর্ম সম্পাদন করতে পারবো না। সুতরাং আমার জীবন আপনাকে রক্ষা করতে হবে। দেখেন দায়ক কেমন, কত কত প্রজ্ঞতা প্রাজ্ঞতার পরিচয় দিয়েছে, চিন্তা করে দেখেন তো। আমরা কেউ ভাবি সহজে এই কথা? তিনি কীরকম ভাবে চিন্তা করে বলছেন। তখন মহামোগ্গলায়ন স্থবির তিনি তার ধ্যান ও জ্ঞানী তিনি দেখলেন, দেখে বলছেন, হে উপাসক, আপনার তিনটি সত্য থেকে আমি দুটি সত্য রক্ষা করতে পারবো, কিন্তু একটি সত্য রক্ষা করতে পারবো না। ভান্তে, দুটি সত্য কি? আপনার যে ধন সম্পদ, এগুলো যদি আপনি ইচ্ছাকৃতভাবে ধ্বংস না করেন, তাহলে এই ধনসম্পদ রক্ষিত থাকবে, সেই নিশ্চয়তা আমি আপনাকে দিতে পারি। দ্বিতীয়, আপনি যদি নিজে আত্মহরণ না করেন, অর্থাৎ আত্মহত্যা না করেন, তাহলে আপনি যে বেঁচে থাকবেন এই সাত দিন পর্যন্ত, সেই নিশ্চয়তা আমি আপনাকে দিতে পারি। কিন্তু তৃতীয় যে সত্য, আপনার অন্তর জগতের মধ্যে দান করার জন্য যে চেতন উৎপন্ন হয়েছে, সেটা আমি রক্ষা করতে পারবো না। তখন সেই উপাসক বলছেন, ভান্তে, আপনি যদি গৃহীত হয়ে দুটি সত্য রক্ষা করতে পারেন, তাহলে আমি দাতা হয়ে কেন একটি সত্য রক্ষা করতে পারবো না? ভান্তে, ঠিক আছে, আমি সাত দিন পরে আমার দানকর্ম সম্পাদন করব, আমার শ্রদ্ধাকে আমি বলবৎ রাখব। অর্থাৎ আপনি চিন্তা করে দেখেন, একজন অরহৎ চাইলে, সর্বজ্ঞ অরহৎ বা ঋদ্ধিসম্পন্ন অরহৎ চাইলে তিনি অনেক কিছু রক্ষা করার মতন ক্ষমতা আছে, কিন্তু এই মন, চিত্ত, এটা নিয়ন্ত্রণ করার ক্ষমতা কারো নাই।
এটা অরহতেও এই চিত্তকে কি করতে পারবে না, নিয়ন্ত্রণ করতে পারবে না। এই মনটা এমন, অথচ আমার মন বলি, কিন্তু আমার মন আমার কথা শোনে না। সে আশি তোলা হোক আর চল্লিশ মন হোক, যেমন হোক, এই মন কারো কথা শোনে না। কেউ শোনাতেও সহজে পারে না যদি সে নিজে না শোনে। তখন বলছে, আমি আমার চিত্তকে শ্রদ্ধাটা বলবৎ রাখব। তখন বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে ফাং করলেন মোহিনী কুমার, তিনি বুদ্ধ ফাং গ্রহণ করলেন।